বছরের শুরুতে A চার হাজার পাঁচশো টাকা নিয়ে ব্যবসা শুরু করার কিছু মাস পর B পাঁচ হাজার চারশো টাকা নিয়ে ব্যবসাতে যোগ দেয়। বছরের শেষে উভয়ে two is to one two is to one অনুপাতে লভ্যাংশ পেলে B কত মাস পরে ব্যবসাতে যোগ দেয়? তাহলে A চার হাজার পাঁচশো টাকা নিয়ে বারো মাস এবং B পাঁচ হাজার চারশো টাকা নিয়ে এক্স মাস, লাভ হচ্ছে টু বাই ওয়ান, ঠিক আছে। বা যদি গুণ করে দিই পঁয়তাল্লিশ আর বারো যদি গুণ করে দিই তাহলে পাচ্ছি চুয়ান্ন, পাঁচশো চল্লিশ এবং দুটো জিরো, ঠিক আছে। চুয়ান্ন ডবল হয়ে যাচ্ছে একশো আট আর ডবল জিরো ইন্টু এক্স, ঠিক আছে। এক্স সমান যদি আমরা বের করি তাহলে পাঁচ চল্লিশ ডবল জিরো, সরি একটা জিরো এক্সট্রা হয়ে যাচ্ছে, one zero eight double zero. এইটা দিয়ে যদি আমরা কাটি তাহলে এটা ফাইভ টাইম পাঁচ এক পাঁচ আর পাঁচ আটটা চল্লিশ, হ্যাঁ পাঁচ দিয়ে যাচ্ছে। তাহলে আমরা অপশান ডি সাত মাস কেন হবে, পাঁচ মাস হবে, অপশান বি রাইট অ্যান্সার হবে, ঠিক আছে, অপশান বি।